যদি কোনো মহিলা মারা যায় কিন্তু তার পেটে যদি বাচ্চা থাকে তখন করণীয় কি অনেক মহিলা মারা গেছে তাকে গোসল দেওয়ার জন্য যদি কোনো মহিলা না পেলে তখন কোনো গোসল দিতে পারবে এই মহিলা নেই ওটা বললে আমি উত্তর দিব এক ভাই প্রশ্ন করেছে আমি একজন মুসলিম ঘরের ছেলে কিন্তু এক হিন্দু ঘরের মেয়ে বলছে যদি আমি তাকে বিবাহ করি তাহলে সে মুসলিম হবে এখন মেয়েটাকে বিয়ে করা যাবে অবশ্যই এটা আপনার ডবল হবে সাড়ে সাত বুড়ি সন্নত বা বান্ন রূপা সমপরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ আমার প্রশ্ন সাড়ে সাত বর্তমান বাজার মূল্য ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বান্ন তোলা রূপার মূল্য আঠাত্তর হাজার টাকা এই ক্ষেত্রে জাকাতের বিলানকে ভাই বিষয়টা তো সহজ তাবিজ এবং তামিমা কি মানুষের শরীরে রুহু কয় এরপরে এক ভাই প্রশ্ন করেছেন জানাজার নামাজের পর সম্মিলিত মুনাজাতের ফজিও সম্পর্কে জানতে চাই আজানের পূর্বে দরুদ সালাম এবং পরে দরুদ সালাম হাত তুলে মোনাজাতের ফজল জানতে চাই কোরআন হাদিসের আলোকে ঈদ ই মিলাদবী সাল্লাম পালন করার দলিল চাই কোরআন হাদিসের আলোকে ঈসালে সোহাবের ফজল জানতে চাই সপ্তম দিনে আকিকা দিতে না পারলে পরে দিলে শুদ্ধ হবে কি চল্লিশ দিনের দিনও দেওয়া যাবে মসজিদের ইমামদের নিম্নমানের হাদিয়া জরুরি প্রয়োজন ছুটি না দেওয়া সহ মসজিদ কমিটি ইমামের সাথে রুর ব্যবহার করে যা প্রত্যেক মসজিদের সাম্প্রতিক ব্যাপক লক্ষণীয় অবহেলিত ইমামদের পক্ষে আপনার কিছু বলার আছে কি প্রশ্ন করা হয়েছে কোরআন হাদিসের আলোকে ঈদ ই মিলাদুল নবী সাল্লাল্লাহসালাম পালন করার দলিল চাই মিলাদ ক্যামের উপর এবং ঈদ মিলাদুন নদীর উপর আমার লিখিত ফতুয়াও আছে ডকুমেন্টারিও আছে আপনারা দেখবেন একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন মনে রাখবেন ঈদ ই মিলাদুল নবী সাল্লাউলাসলাম মাহফিল করার পক্ষে কোরআন শরীফের আয়াতও আছে হাদিস শরীফও আছে অসংখ্য তফসিলের মত আছে আউলিয়া একরামের আমল আছে কথা বুঝতে পারছেন এখন আমি হাজার দলিল বলবো আপনারা তো শুনিয়ে আসতেছেন দলিল যে না না যে গোমরা ওরে তো মানাইতে পারবেন না তবে কখনো যদি বাড়াবাড়ি করে তাহলে অধমকে একটু খবর দিবেন বুঝেন নাই কোরআন হাদিসের আলোকে ইসালে এ ফজিলত জানতে চাই ইসালে সোহাবের ফজিলত কত বেশি তা আপনাকে আমি ভাষায় প্রকাশ করব কি করে ইসালে সোহাব হচ্ছে সবাব পৌঁছানো বিশেষ করে ইসালের সব মাহফিল গুলোতে তাবার ব্যবস্থা থাকে আপনারা ইমান কোন হালাল পয়সা জোগাড় করে গরু চাউল এগুলো জোগাড় করে মানুষকে আপ্যায়ন করেন এই যে আপ্যায়ন করেন এটা হচ্ছে এত আমত আমদ আম বা মানুষকে খাওয়ানোর যে বড় কোনো আছে বুহারি হিসেবে এসেছে এক ব্যক্তিরা সুলেকারী সাল্লা আসলামের কাছে প্রশ্ন করেছেন আইউল ইসলামে খায় আরেকজন প্রশ্ন করেছেন আইউল ইসলামে আফজাল একজন প্রশ্ন করেছেন আইয়ুল ইসলামী খায়র ইসলামের সর্বোত্তম আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন তুমি আল্লাহর বান্দাদেরকে খাওয়াবে আর যাকে চিনো আর চিনো না সবাইকে সালাম দিবে তাহলে আল্লাহর বান্দাদেরকে খাওয়ানো ইসলামের মধ্যে সর্বোত্তম নফল আমল ঠিক কিনা বলেন ঠিক রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি করেছেন ইন্ন জান্নাতি গুরাফা

যে ব্যক্তি তার মুখের কথাকে পবিত্র করলো আর যে ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে বেশি বেশি খাওয়ালো বেশি বেশি নফল রোজা করলো আর রাতে তাহার যুগ করলো আল্লাহ থেকে বেহেস্তের স্পেশাল কামরা গুলো দান করবে এই যে সব মাহফিলের তাবার রুকাব বন্টন করা এটা খুব বড় ন্যায় কামর সবের কাজ এটার বিরোধিতা তারাই করে যারা কৃপন নিজেও খায় না মানুষকেও খাওয়ায় না সুযোগ পাইলে অন্যেরটা খায় হ্যাঁ এরপরে এক ভাই প্রশ্ন করেছেন জানাজার নামাজের পর সম্মিলিত মুনাজাতের ফযর সম্পর্কে জানতে চাই যেখানে জানাজার নামাজের পর মুনাজাত হয় করবেন যেখানে হয় না করবেন না তবে কেউ যদি বলে যে না জানাজার নামাজের পর মুনাজাত করাই যাবে না এটা বাড়াবাড়ি কারণ হাদিস শরীফ থেকে দেখা যায় যে জানাজার নামাজের পর আপনি দোয়া করতে পারেন তবে কাতারটা ছুটায়া কাইফিয়াত চেঞ্জ করে কাইফিয়াত চেঞ্জ করে একটু দরুদ শরীফ পরে একটু সুরাফ হাতেহায় একলাস পরে একটু দোয়া করা যায় সবাই কবরে যাবে না কবরস্থানে এটি কোনো সমস্যা নাই আজানের পূর্বে দরুদুস সালাম এবং পরে দরুদু সালাম হাত তুলে মোনাজাতের ফজলত জানতে চাই দেখেন দরুদ সালাম খুব সোয়াবের কাজ কিন্তু আপনি যদি আজানের ঠিক আগে দরুদ সালাম পরে আজান শুরু করেন তাহলে গেল এটা আজানের অংশ যেটা আজানের অংশ নয় সেটাকে অংশ সাব্যস্ত করা বেদাত তাহলে আপনি সালাম পড়লে আজান দেওয়ার পাঁচ মিনিট আগে পড়েন কথা বলেন বুঝলেন না আজান হয়তো দশ মিনিট বাকি আপনি একটু দাঁড়ায় হাম করেন পড়েন সালাম পড়েন পরে আবার আজান দেন সমস্যা নেই কিন্তু ঠিক সালাম পড়ে আজান শুরু করলেন তাতে বোঝা গেল সালাম পড়ে আজান দেওয়াটা আজানের অংশ এটাকে অংশ মনে করা যাবে না আজানের আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি হাদিস শরীফের শিক্ষা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাশাক করেছেন তোমরা যখন আজান হয়ে যাবে তখন আমার উপর দরুদ পাঠাও শিক্ষা হচ্ছে আজানের পরে আগে আনবেন কেন আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন এখন পর মুনাজাত হ্যাঁ আজানের পর আপনি হাত তুলে দোয়া করবেন এটা মুস্তাহাব এটা হাদিস দিয়ে প্রমাণিত যেমন মুসলিম শরীফের হাদিস আল্লাহর হাবিবের সাদ করেছেন কুলু মিসলাম মোয়াজ্জিদ মুওয়াজ্জেন আজানে যা বলে তোমরা হুবহু তা বলো সুম্মা সালুল্লাহ লিয়াল রসিলা এরপর আল্লাহর কাছে আমি রসুলের জন্য ওসিলা চাও এই জন্য আমরা দোয়া করি আল্লাহ আব্বা হাজী দাওয়াতি তাম্মা তা আজানের পর আমরা রসুলুল্লাহ সাল্লাম দোয়া করতে বলছেন কিনা ওসিলা চাইতে বলছেন কিনা কথা বলে না এখন চাইবেন কিভাবে রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লে শিক্ষা অন্য হাদিসে এসেছে ইদা সা আলতুমুল্লাহ আলু হুবি ফিকুম যখন আল্লাহর কাছে কিছু চাইবা তো দুই হাতের তালু পেতে চাইবা মুসলিম শরীফের হাদিস থেকে দেখতে পাই আজানের পর সুয়াল আছে কি আছে আর আবু দাউদ শরীফের হাদিসে দেখতে পাই সুয়ালে হাত তুলতে হবে তো দোনোটা হাদিসে আমল করলে আজানের পর দোয়াও আছে দোয়াতে হাত তুলাও আছে কথা বুঝতে পেরেছেন আর মালানা আশরাফ আলী থানবি রহমতুল্লাহ ফাতোয়া এমদাদিয়া পুরনো ছাপ সাতানব্বই পৃষ্ঠায় ওনাকে প্রশ্ন করা হয়েছে উনি উত্তর দিয়েছে হ্যাঁ আজানের পর হাত তুলে দোয়া করাটাও সুন্নতের সাথে সাড়ে সাত বুড়ি স্বর্ণ সম্পদ থাকলে ফরজ আমার প্রশ্ন বর্তমান বাজার মূল্য টাকা আর বান্ন তোলা রূপার মূল্য আটাত্তর হাজার টাকা ক্ষেত্রে জাকাতের বিলান্তি ভাই বিষয়টা তো সহজ দেড় হাজার বছর আগে স্বর্ণ আর রূপার দাম খুব পার্থক্য ছিল না সময়ের পরিবর্তনে সোনার দাম খুব বেড়ে গেছে রূপার দাম কমে গেছে এখন আল্লাহ দুইটাই সুযোগ রাখছেন যে মধ্যবিত্ত সেও জন্য জাকাত দিতে পারে আল্লাহ রূপা রাখছেন আর ধ্বনী জাকাত দিতে পারেন স্বর্ণ রাখছেন কথা বুঝেন নাই এখন মনে করেন আপনার সাড়ে সাত বুড়ি স্বর্ণ নাই স্বর্ণ আছে মনে করেন সাড়ে পাঁচ বুড়ি বাকিটা রূপা আছে রূপা যোগ করলে যদি সাড়ে সাত বুড়ি স্বর্ণের সম টাকা হয়ে যায় তাহলে আপনাকে স্বর্ণের হিসেবে জাকাত দিতে হবে অপরদিকে আপনার রূপা আছে কিন্তু সাড়ে তোলা পুরা হয় নাই কিছু স্বর্ণ আছে যোগ করলে সাড়ে তোলা রূপার সমান হয় আল আখশারুফি হুকমিল কুল এই হিসেবে রূপার দর ধরে আপনি জাকাত দিয়ে দিবেন আমরা সম্পদ বলতে শুধু কি সমপরিমাণ অর্থ নাকি বাড়ি গাড়ি জায়গা জমি গরু সব কিছু হ্যাঁ সবকিছু কিন্তু নিয়ম আছে আপনি যশ ফসলের যে জাকাত দিবেন ওটার নিয়ম আছে আপনি যদি নিজেই চাষাবাদ করেন সার দেন পানি সিঞ্চন করেন আপনার খরচই তো অনেক হয়ে গেল হিসাব ভিন্ন দেখা গেল দিয়া হয়ে গেল তখন নির্ধারিত অংশ এক দশমাংশ আপনাকে জাকাত দিতে হবে দ্বিতীয় হচ্ছে বাড়ি থাকার বাড়িতে কোনো জাকাত নাই কিন্তু ভাড়ার বাড়িতে যেটা ব্যবসার জন্য কমার্শিয়াল বাড়ি ওইটার উপর আপনার আয়ের উপর জাকাত হবে আর গরু ছাগল দুই চারটা গরু থাকলে হবে না ওইটার আবার পরিমাণ আছে বুঝতে পারছেন আপনার তিরিশটা গরুতে কত চল্লিশটা গরুতে কত দশটা উটে কত তারপরে চল্লিশটা বকরিতে কত ওইটার হিসাব আবার ভিন্ন সেখানেও আবার শর্ত আছে আপনি তো গরুর পিছনে খরচ করেন টাকা ঠিক না তো দেখা যায় আপনার এখানে জাকাত দিতে গেলে আপনি ঠকে যাবেন ওই ক্ষেত্রে আপনার কোন পশুর ক্ষেত্রে যেটা চারণ ভূমিতে আল্লাহর হুকুমে চলাফেরা করে ঘাস খেয়ে খায় ওইটার ক্ষেত্রে যেই ধরনের জাকাত দেবার নিয়ম ওইটা আপনার গৃহপালিত পশুর ক্ষেত্রে ওই রকম নিয়ম না কিন্তু কেউ যদি গৃহপালিত পশু দিয়ে বাণিজ্যিক ব্যবসা করেন তার আবার ওই আয়ের উপর জাকাত হবে কথা বুঝতে পারছেন জি সপ্তম দিনে আকিকা দিতে না পারলে পরে দিলে শুদ্ধ হবে কি চল্লিশ দিনের দিনও দেওয়া যাবে আর যে চল্লিশ দিনের দিনও দেওয়া না যায় তাহলে বয়স সত্তর হইলেও দিতে পারবেন সমস্যা নেই মসজিদের ইমামদের নিম্নমানের হাদিয়া জরুরি প্রয়োজন ছুটি না দেওয়া সহ মসজিদ কমিটি ইমামের সাথে রুর ব্যবহার করে যা প্রত্যেক মসজিদের সাম্প্রতিক ব্যাপক লক্ষণীয় অবহেলিত ইমামদের পক্ষে আপনার কিছু বলার আছে কি শুধু ইমাম না মজলুম আল ইমামদের পক্ষে তো আমি বলতেছি ভাই আর বলে তো না খেয়ে ইমামদের কমসে কম বেতন হওয়া উচিত টাকা মাস আর তাকে মাসে কমসে কম তিন দিন ছুটি দিতেই হবে চার কোন সাধারণ জনগণ ইমামকে আদেশ নিষেধ করতে পারবে না ফতোয়ার কিতাবে এসেছে লা ইাজুজু লি আওয়াম মিন নাসী আই মুরা আলেমান আও কাজীয়ান আও মুফতি কোন সাধারণ মানুষের পক্ষে জায়েজ না কোন আলেমকে কোন মুফতিকে কোন শরিয়া আদালতের বিচারপতিকে আদেশ করা জায়েজ এক ভাই প্রশ্ন করেছে আমি একজন মুসলিম ঘরের ছেলে কিন্তু এক হিন্দু ঘরের মেয়ে বলছে যদি আমি তাকে বিবাহ করি তাহলে সে মুসলিম হবে এখন মেয়েটাকে বিয়ে করা যাবে অবশ্যই এটা আপনার হবে সে যদি মুসলিম হয় আর আপনি বিয়ে করেন এর চেয়ে ভালো কাজ নাই তাবিজ এবং তামিমা কি কোরআন হাদিস থেকে যেটা বরকতদের জন্য লিখে দেওয়া হয় এটা সারা ইয়া এটা তাবিজ আর নরি করি জরি বুটা পাথর এগুলো হচ্ছে তামিমা এগুলো শিব হাদিস এসেছে আল্লাহ রসুল সাল্লা সাত করেছেন মান আল্লাপ মাতান ফাকাদ আশ্রাক যে তমিমা লটকাইলো সে সেরেক করলো যে শরীরে বা কোনো গাড়িতে বাড়িতে তামিমা ঝুলিয়ে রাখলো সে কি করলো সেরেক করলো অনেক মহিলা মারা গেছে তাকে গোসল দেওয়ার জন্য যদি কোনো মহিলা না পেলে তখন কোন পুরুষ কি গোসল দিতে পারবে এই এলাকাটা কোথায় যেখানে কোনো মহিলা নেই ওটা বললে আমি উত্তর দিব যদি কোনো মহিলা মারা যায় কিন্তু তার পেটে যদি বাচ্চা থাকে তখন করণীয় কি যদি ডাক্তার এনে অপারেশন করে জীবিত বাচ্চা বের করা যায় তাহলে সমস্যা নেই আর যদি দেখা যায় বাচ্চাও মরে গেছে তো মায়ের সাথেই তাকে দাফন করে দিতে হবে মৃত ব্যক্তিকে গোসল দিলে কি নিজে গোসল করতে হবে যে এটা আদাব গোসল করে নিবেন মানুষের শরীরে রুহু কয়টি একটা একটাই রুহু